ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফেব্রুয়ারির প্রথমার্ধেই ভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করার কাজ দ্রুত এগিয়ে নিচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু আসনে ইতোমধ্যেই সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত দিয়েছে বিএনপি এবং তাদের নিজ নিজ এলাকায় সাংগঠনিকভাবে কাজ শুরু করার নির্দেশনা দেওয়া হয়েছে। বরিশাল বিভাগের একাধিক আসনেও মনোনয়ন প্রক্রিয়া এগিয়ে চলছে। যেসব আসনে ইতিমধ্যেই প্রার্থীর নাম প্রায় চূড়ান্ত। বরিশাল ১ আসনে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন। বরিশাল ৩ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট ও সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদিন। বরিশাল ৪ আসনে আলোচনায় রয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান। অন্যদিকে পটুয়াখালী ৪ আসনে দলের কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain. ভোলা জেলাতেও চলছে সক্রিয় প্রস্তুতি। ভোলা ২ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাফিজ ইব্রাহিম, ভোলা ৩-এ বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ভোলা ৪ আসনে যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। এই নেতারা ইতিমধ্যেই নিজ নিজ এলাকায় কাজ শুরু করার নির্দেশনা পেয়েছেন। পাশাপাশি বরিশাল বিভাগের অন্যান্য আসন নিয়েও কেন্দ্রীয় পর্যায়ে আলোচনা চলছে। এ নিয়ে সম্প্রতি বিএনপির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে নেতৃত্ব দেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. আলোচনায় অংশ নেন বরিশাল ৫ আসনে মজিবুর রহমান সারোয়ার, আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিলকিস আক্তার জাহান শিরিন সহ আরও কয়েকজন সম্ভাব্য প্রার্থী। বরিশাল ২ আসনে উপস্থিত ছিলেন দুলাল হোসেন ও সাইফ মাহমুদ জুয়েল, আর ঝালকাঠি ২ থেকে অংশ নেন মাহবুবুর রহমান নান্নু, পটুয়াখালী ১ থেকে আলতাফ হোসেন চৌধুরী ও কুট্টি সরকার, পটুয়াখালী ৩ ও ৪ থেকে শহীদুল আলম তালুকদার, ABM Mosharraf Hossain. মনোনয়ন প্রক্রিয়ায় বরিশাল বিভাগে প্রবীণ ও নবীন উভয় প্রজন্মের নেতার উপরেই আস্থা রাখছে বিএনপি। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ জানিয়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব থেকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। নির্বাচনে যে প্রার্থী মনোনয়ন পাবেন সবাই তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন।